Operation হলো ঋতাভরী চক্রবর্তীর। কেমন আছেন অভিনেত্রী? কি হয়েছে তার?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীর শারীরিক অবস্থা ভালো নেই। বেশ কয়েক মাস ধরে অসুস্থ অভিনেত্রী ঋতাভরী। শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। বহুরূপী ছবির শুটিং করতে গিয়ে বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী। মাথা ব্যথা, বমির মতো উপসর্গ ছিল তার। চিকিৎসকের কাছে গিয়ে জানতে পারেন অভিনেত্রীর পিত্তথলিতে পাথর রয়েছে। বন্ধুরা, বিধাননগর লাগোয়া একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অভিনেত্রী। জানা গিয়েছে শনিবার সকালেই অপারেশন হয়েছে তার। অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী সাধারণ অম্বলের সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে গিয়েছিলেন অভিনেত্রী। পরীক্ষা করার পর জানা যায় পিত্তথলিতে পাথর হয়েছে তার। তারপরই হাসপাতালে ভর্তি করানো হয় ঋতাভরীকে। চিকিৎসকের তরফ থেকে জানানো হয়েছে অপারেশন সম্পূর্ণ হয়েছে, এখন বিপদমুক্ত অভিনেত্রী, জ্ঞান ফিরেছে। তবে অভিনেত্রীকে এখন বেশ কিছুদিন থাকতে হবে সম্পূর্ণ বিশ্রামে। তবে এই মুহূর্তে কথা বলার অবস্থায় নেই অভিনেত্রী। অপারেশনের পর 24 ঘন্টা চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকবেন অভিনেত্রী। তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে যে অভিনেত্রী কবে বাড়ি ফিরতে পারবেন। অভিনেত্রীর সঙ্গে রয়েছেন তার মা শতরূপা সান্যাল। কিছুদিন আগে অভিনেত্রী নিজের জন্মদিন উদযাপন করেছেন। গোলাপি রঙের পোশাকে দেখা গিয়েছিল তাকে। তিনি পৌঁছে গিয়েছিলেন বিশেষভাবে সক্ষম শিশুদের কাছে। অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী দ্রুত সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।